আর ব্যবসায়িকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আগামী কাল থেকে রাস্তার পশ্চিম দিকে ওখানে জায়গা দেখে নেবেন। মসজিদ প্রাঙ্গণে কোথাও দোকান বসানো যাবে না আগামী কাল থেকে। আর মেয়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা খুব তাড়াতাড়ি এই প্রাঙ্গণ পরিত্যাগ করুন। ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করছি, মহিলাদেরকে এই প্রাঙ্গণ পরিত্যাগ করতে সহযোগিতা করুন। যিনারা দান করতে চান, আমাদের মঞ্চের সামনে দান বাক্স রাখা আছে, আপনারা এখানে এসে মুক্ত হস্তে দান করুন।
দুটি পায়ে অক্ষম, দুটি পায়ে নষ্ট, চলাফেরা করতে পারি না, হাঁটাফেরা করতে পারি না।
আছে তোমার একদম।
মহিলাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখনো বাবরি মসজিদ প্রাঙ্গণ ত্যাগ করেননি। যিনারা এখনো আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা খুব তাড়াতাড়ি এই স্থান পরিত্যাগ করুন। কমিটির নিয়ম শৃঙ্খলা প্রত্যেকে মেনে চলুন।
লাইভে হচ্ছে, সব লাইভ থেকে আপনাকে স্ক্রিনশট দিয়ে দেবো ওখানে আমি।
শান্তি শৃঙ্খলার স্বার্থে কমিটির সিদ্ধান্ত মেনে চলুন এবং সহযোগিতা করুন কমিটিকে।
হ্যাঁ হ্যাঁ খালেক ভাই, এটা একটা ছবি দাও তো।
কে কমেডি?
না না ওই করা হচ্ছে এই,
কমেডি কে গো? টাকা আমি দেখবো একবার। ওইখানে একটা বোর্ড লিখে দিতে হবে যে নো লেডিস, তাই লিখে দিতে হবে ওইখানে।
ও জীবনে মানবে না।
কমেডির রাইট তো ওটা লিখে দিলে ওটা লিখে দিতে হবে।
আধ ঘন্টা ধরে চিল্লাই যায়, মাঠে দিকে মেয়েছে চলে যায়, আবার ঘুরে নামবে।
তাকে মানা করো, আঁকা বড় মানা করো, আ করার দরকার নাই তো।
ঠিক আছে ঠিক আছে,
এ আধ ঘন্টা ধরে চিল্লাই যায়, মাইকে আছে মেয়ে মানুষ উঠে যাও, মাঠে দিকে চলে যাও, ঘুরে আসছে, কেউ
ওইরও লিখে দিলেই বাস,
একই সঙ্গে দুজন একই সঙ্গে উঠেছে, তুলে নিস।
যাবে না। একটা ই ডাইরেক্ট মিথ্যা কাল থেকে আসতে দেওয়া যাবে না।
ওইরও লিখে দিতে হবে তো, বুঝতে পার ঢুকলে আর রিস্ক নাই।
এরকম কিছু মনে হচ্ছে না, বুঝে মেয়ে মানুষ তাদের শোক নাই। এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটে গেলে বিশ্ব জুড়ে কেলেঙ্কারি হয়ে যায়, জানো এই জায়গাটা জিনিসটা।
চলো খালেক ভাই চলো। আচ্ছা ওই দানটা করে আসুক, দেখে আসুক।
ওই তো ওই জায়গায় এখানেও আছে।
খালেক ভাই চলো। এই খালেক ভাই এখানে আসো।
ও কই ওই এখানে ডাকছে,
হ্যাঁ আমি ওখানে দেবো বাক্স।
কোথায়? ওখানে চলো তাহলে, চলো। হ্যাঁ কই
ছয় তারিখ যারা এসেছিল তারা
দিলেই উঠে যাবে, দিলেই উঠে যাবে। হ্যাঁ কি গেল? তুমি এটা তাকাও ওদিকে, এদিকে।
হ্যালো, দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা যেনারা বিভিন্ন যানবাহনে আসছেন, মোটরসাইকেল বলুন, টুকটুকি বলুন, সাইকেল বলুন, চার চাকা বলুন, নিজ নিজ হেফাজতে রাখবেন। নতুন করে কেউ দোকান খুলবেন না।
ইউটিউব গুলো ভিডিও দেবো। হুজুর আমরা আসি,
কমিটির লোক কে আপনারা সহযোগিতা করুন।
আমরা আসছি, দাঁড়ান একদম পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
বাবরি মসজিদ প্রাঙ্গণে নতুন করে কেউ দোকান খুলবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন ইটের ভিডিও, ইট
যিনাদের আছে তেনারা আগামী কাল থেকে রাস্তার পশ্চিম দিকে বসবেন। নিজ নিজ দায়িত্বে জায়গা দেখে নেবেন।
আমার হাত ধরো। মসজিদের জন্য ইট, ইটগুলো দেখেন আপনারা, দেখতে থাকুন।
এখানে কোথাও দোকান বসতে দেওয়া যাবে না। কমিটির এই সিদ্ধান্তকে আপনারা প্রত্যেকেই সহযোগিতা করবেন। যিনারা বাবরি মসজিদে দান করতে চান, আমাদের মঞ্চের সামনেই দান বাক্স রাখা আছে, আপনারা এখানে এসে মুক্ত হস্তে দান করতে পারেন।
ইটের পাহাড়,
ইট দেখো ভাই,
এ তো ভাটা, ইটের তো, হ্যাঁ
মহিলাদের উদ্দেশ্যে বলছি, আপনারা খুব তাড়াতাড়ি এই স্থান পরিত্যাগ করুন
এটি তো পাহাড় লেগেছে, এটির পুরো পাহাড় লেগেছে, দেখিস তো?
এবং
এই দেখো
দেখতে পাচ্ছেন আপনারা।
শৃঙ্খলা বজায় রাখতে সহযোগিতা করুন।
ইট দেখো ওদিকে
আগামী কাল থেকে মাগরিবের নামাজের আগে আগেই আপনারা জায়গা পরিদর্শন করবেন।
ইট আর ইট। হ্যাঁ এখানে খুব ভালো পরিদর্শন হচ্ছে, মেয়ে ছেলেদেরকে বলছে তারা আস্তে আস্তে সরে যাচ্ছে।
মাগরিবের পরে কোনো মহিলাকে অ্যালাউ করা যাবে না। তাই যে সমস্ত ভাইয়েরা বোনেরা এখানে উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে একটু প্রচার করে দেবেন যে মহিলারা যেনারা দেখতে আসবেন
আর দোকান তো দোকানের ওপর দোকান বসেছে, ভীষণ পরিষেবা হচ্ছে, মাইকিং চলছে হিসেবে, অসুবিধা নাই কারো।
কোথায়
মাগরিবের আগে আগে যেন তাদের জায়গা থেকে এই স্থান পরিত্যাগ করে।
ওই দেখো ট্রাক্টরে করে সব মাটি নিয়ে যাচ্ছে, ইট ইট বালি মাটি যে যেরকম পাচ্ছে সে সেরকম দিয়ে যাচ্ছে।
অনুষ্ঠান হইলো কোথায়? ওখানেই
এই তো
অনুষ্ঠান।
হ্যাঁ,
হ্যাঁ, মাইক ম্যান যেখানেই থাকো আমাদের এই মঞ্চে একবার দেখা করো।
পঁয়ত্রিশ জন ছিল, এখন আমার কমে গেছে, পাঁচ হয়ে গেছে, ওঠানামা করে। পঁয়ত্রিশ, তোমার কথা শুনলে পঁয়ত্রিশ জন।
মাইক ম্যান ইকবল, তুমি একবার মঞ্চে দেখা করো। মাইক ম্যান ইকবল, তুমি একবার মঞ্চে দেখা করো।
আমাকে সাহায্য করুন, দান খয়রাত করুন। আমি আপনাদের এলাকায় এসেছি, একজন অক্ষম মানুষ, আমার পা কোমরের নিচে থেকে সম্পূর্ণ অবশ, আমি চলাফেরা করতে পারি না, বসতে পারি না। তাই বাড়িতে ছোট ছোট।
কেটে দিয়েছি।